আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি নতুন একটা Baby Food Recipe দেখার জন্য। আজকের আয়োজনে রয়েছে 7 মাস থেকে 3 বছরের বাচ্চাদের জন্য carbohydrate, protein, fibre, potassium, iron সহ বিভিন্ন ধরনের ভিটামিন, মিনারেলস ভরপুর একটি সকালের নাস্তার রেসিপি, আর তা হলো আপেল সুজি, যা কিনা খুবই হেলদি এবং টেস্টি একটি খাবার। এখানে আমি একটি আপেল নিয়েছি। সেই আপেলটি পরিষ্কার পানিতে বেশ কিছু সময় ভিজিয়ে রেখে আমি একটা পিলারের সাহায্যে ছোলা উপর থেকে ফেলে দিয়েছি এবং ভিতরের অংশ, বিচি, শক্ত অংশ সব কিছু ফেলে দিয়ে ছোট ছোট করে আপেলটাকে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি আপেলের সাথে আরও নিয়ে নিচ্ছি দুই ধরনের বাদাম, কাঠবাদাম, কাজু বাদাম এবং সেই সাথে নিয়ে নিয়েছি 4টা খেজুর। এটা আমি পরিষ্কার পানি দিয়ে ধুয়ে কিছু সময়ের জন্য গরম পানিতে ভিজিয়ে রাখব এবং কাঠবাদামের উপরে যে লাল ছোলাটা সেটা ফেলে দিয়েছি। খেজুরের ভিতরে যে বেশিগুলো ছিল সেগুলো আলাদা করে নিয়েছি। বাচ্চাকে খেজুর খাওয়ানোর আগে ভিতরের অংশটা একটু চেক করে নেবেন। অনেক খেজুরের ভিতরে কিন্তু অনেক সময় পোকা থাকে, অবশ্যই এই সাবধানতা একটু অবলম্বন করবেন। তো এগুলো আমি কিছু সময়ের জন্য ভিজিয়ে রেখে একটা ব্লেন্ডার নিয়ে আমি এই যে বাদাম আর খেজুর ব্লেন্ডারে দিয়ে দিয়েছি, সেই সাথে গ্রেট করে রাখা আপেল কুচিগুলো দিয়ে সামান্য একটু পানি দিয়ে এগুলো আমি ব্লেন্ড করে নিচ্ছি। ভিডিও শুরুতে একটি কথা বলে নিচ্ছি, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। বাচ্চাদের জন্য সহজ এবং পুষ্টিকর খাবার রেসিপি পেতে আমার চ্যানেলের সাথেই থেকে যাবেন। এখন চলে আসলাম সরাসরি চুলায়। এখানে আমি পরিমাণ মতো বাটার দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন বা আপনাদের যদি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েলটা থাকে সেটাও ব্যবহার করতে পারেন। বাচ্চার খাবারে সয়াবিন তেলটা ব্যবহার করবেন না। যদি আপনাদের বাটার, ঘি এগুলো কিছুই না থাকে সেক্ষেত্রে আপনি সামান্য পরিমাণ সরিষার তেল ব্যবহার করতে পারেন এবং সেটা খুব ভালোভাবে একটু হিট করে নেবেন, তাহলেই হবে। এ পর্যায়ে আমি পরিমাণ মতো সুজি নিয়ে নিয়েছি আর সুজিটা কিছু সময়ের জন্য আমি ভেজে নিব। তো যখন সুজিটা একটু ভাজা হয়ে যাবে এটা থেকে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর ভাজা হয়ে গেলে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে সুজিটা রান্না করে নিব।
মোটামুটি এখানে আমি বেশি একটা পানি ব্যবহার করব না, আর এই সময়ে চুলার আঁচটা অতিরিক্ত রাখবো না, কারণ সুজিটা যেন খুব ভালোভাবে সিদ্ধ হয় এই জন্য কিন্তু আমি চুলার আঁচটা একটু কমিয়ে রাখছি। অবশ্যই আপনারা আপনাদের সুজির পরিমাণ অনুযায়ী পানি নিয়ে নেবেন। সুজিটা আমি এ পর্যন্ত কিছুক্ষণের জন্য ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, কারণ ভালো করে নাড়াচাড়া না দিলে দেখা যায় সুজিটা দলা পাকিয়ে যাবে। এ পর্যায়ে আমি যে আপেলের আর বাদাম খেজুরের পিউরিটা করেছি সেটাই দিয়ে দিয়েছি। বাচ্চার প্রথম খাবার হিসেবে আপেল হতে পারে একটি নিরাপদ ও অন্যতম খাবার। আমরা ছোটবেলা থেকে সবাই একটা কথা কম বেশি জেনে এসেছি যে প্রতিদিন একটি আপেল খাও আর ডাক্তার থেকে দূরে থাকো। আপেলের মিষ্টি স্বাদ যা বাচ্চাদের সহজেই পছন্দ হয়, এজন্য মিষ্টি স্বাদের আপেল বাচ্চার জন্য নির্বাচন করতে হবে, কারণ মিষ্টি স্বাদের আপেল বাচ্চা খেতে বেশি পছন্দ করে। আপেল সহজেই হজম হয় এবং আপেলে থাকা ডায়েটরি ফাইবার যা কোষ্ঠকাঠিন্য দূর করতে সাহায্য করে। এই তো তৈরি হয়ে গিয়েছে আপেল সুজি। আমি এতটুকু ঘনত্ব রেখেছি, আপনারা চাইলে পাতলা বা আরও ঘন করে নিতে পারেন।
বিভিন্ন ধরনের পুষ্টিগুণে ভরপুর এই আপেল সুজি, যেটি তৈরি করতে খুবই কম সময় লাগে এবং বাচ্চাও কিন্তু খুব মজা করে খায়। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।